আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী দামুড়হুদা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সংগ্রামী আমির, আইকন আইনজীবী, কেন্দ্রীয় শুরা সদস্য, চুয়াডাঙ্গা 2 আসনের এমপি পদপ্রার্থী, গণমানুষের নেতা জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল আমিন সাহেব সহ জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, সর্বস্তরের তাওহীদি জনতা, সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার দরবারে শুকরিয়া আদায় করে বিশ্বনবীর শানে দুরূদ শরীফ পড়ে শহীদদের রূহের মাগফিরাত কামনা করেন। আপনাদের সামনে দু একটি কথা বলতে চাই। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আমরা এই বাংলাদেশে ব্রিটিশদের শাসন দেখেছি, পাকিস্তানিদের শাসন দেখেছি, অন্তর্বর্তীকালীন সরকারের শাসন দেখেছি, সংসদীয় সরকারের শাসন দেখেছি, তত্ত্বাবধায়ক সরকারের শাসন দেখেছি, সামরিক সরকারের শাসন দেখেছি, ক্ষমতার পরিবর্তন দেখেছি, আইনের পরিবর্তন দেখেছি, নেতার পরিবর্তন দেখেছি, কিন্তু বাংলাদেশের দেশ মানবতার কল্যাণে কোনো কাজ হয় না। আসতে বলেন ঠিক কিনা? আগামী দিনে এই বাংলার জমিনে মানবতার মুখে হাসি ফোটানোর জন্য, শোষণ মুক্ত সমাজ কায়েমের জন্য, দুর্নীতি মুক্ত সমাজ কায়েমের জন্য, গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে এসে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? 2 নম্বরে যে কথা বলতে চাই, আজকে আমরা লক্ষ্য করছি এখানে বেশিরভাগ যুবক, আমার যুবক আর তরুণ ভাইরা, ইসলাম বিজয়ের জন্য আপনাদের ভূমিকা যুগে যুগে সবচাইতে বেশি ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম কবুল করেন, বয়স ছিল মাত্র 37 বছর। হযরত উমর যখন ইসলাম কবুল করেন, বয়স ছিল মাত্র 27 বছর। হযরতে উসমান যখন ইসলাম কবুল করেন, বয়স ছিল মাত্র 22 বছর। হযরতে আলী যখন ইসলাম কবুল করেন, বয়স ছিল মাত্র 8.5 বছর। হযরত আব্দুল উজ্জা যখন ইসলাম কবুল করেন, বয়স ছিল মাত্র 20 বছর। হযরত ইসমাইল ইসলাম ছুরির সামনে নিজেকে কুরবান হওয়ার জন্য যখন প্রস্তুত হয়েছিলেন, বয়স ছিল মাত্র 13 বছর। মোহাম্মদ বিন কাসিম যখন সিন্ধু বিজয় করেন, বয়স ছিল মাত্র 17 বছর। শুধু তাই নয়, আপনাদের মতো যুবক আর তরুণেরা 1947 সালে হুঙ্কার দিয়েছিলেন, ব্রিটিশ দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। 1952 সালে হুঙ্কার দিয়েছিলেন, রাষ্ট্রভাষা বাংলা হয়েছিল। 1971 সালে হুঙ্কার দিয়েছিলেন, এদেশ স্বাধীন হয়েছিল।
1990 সালে হুঙ্কার দিয়েছিল, স্বৈরাশাসকের সাথে পতন হয়েছিল। 2024 সালে হুঙ্কার দিয়েছে, স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে। আগামী দিনে যুবক, তরুণ, কিশোর যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য হুঙ্কার দেয়, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। আল কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কারা কারা তৈরি আছে, হাত তুলে দেখা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য রাখলাম। আগামী দিনে এক একজন ব্যক্তি এক একটা রুহুল আমিন হয়, যারা মাঠে ময়দানে নেমে রুহুল আমিন ভাইয়ের বিজয় ছিনিয়ে আনতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আসসালামু।